হ্যাঁ বুবু, তুমি আমাকে ফোন করতে বলেছিলে। আমি এখন উগান্ডার জঙ্গলে আছি। বুবু, এ শুনলাম তুমি নাকি খুব অসুস্থ।
অসুস্থ হতে যাবো কেন?
না বুবু, এই ওবায়দুল কাকু আমাকে ফোন করে বলেছিল যে তুমি অসুস্থ। তো এখন কি করবে বুবু?
আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে,
বুবু, এ তুমি শুধু কি এই দেশকে উদ্ধার করতে আসবে, মানুষকে উদ্ধার করবে না বুবু?
মানুষকে উদ্ধার করতে হবে।
আর বুবু, এ তুমি কি ভালোভাবে সুস্থ আছো বুবু?
আমি খুব ভালোভাবে সুস্থ আছি।
বুবু, এ ওবায়দুল কাকু আমাকে গভীর রাতে ফোন দিয়ে বলে যে তুমি খুব অসুস্থ, উগান্ডার হাসপাতালে তুমি ভর্তি আছো।
এই সব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে।
তুমি ওবায়দুল কাকুকে কিছু বলো বুবু।
সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি।
এই বুবু, আর একটা কথা শোনো, এই দেশকে এবং দেশের মানুষকে উদ্ধার করতে হলে ওই দেশ থেকে লাঠি ছোটা নিয়ে তোমাকে আসতে হবে, তা না হলে কিন্তু তোমাকে আর আমাকে পিটান খেতে হবে।
পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
আমিও এখন উগান্ডার জঙ্গলে এসেছি। হ্যাঁ, আমি যে কোনো সময় চট করে ঢুকে যাব বুবু।